Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন নটা বাজে, আমার রিশু ঘুমে থেকে উঠলো কেবল, আর উঠে দেখো এই যে ব্রাশ করছে। আরে বাবা, একটু হাই করে দাও সবাইকে, একটু হাই করো। হাই, সবাইকে হাই করে দিলে, দেখেছো আমার পাপা কত ভালো, গুড বয়। থেকে রূপেশের পরীক্ষা আর কি স্টার্ট হলো, তো ন তারিখে শেষ হবে। ন তারিখে শেষ হওয়ার পরে তারপরে যাবো আমরা বেড়াতে ঠাকুরনগর। তো রিশু দেখো ঝামেলা করছে, কোলে নিয়ে এখন ঘুরে বেড়াতে হবে। আর আমি এখন কি করে রুটি করি বলো, পড়ে যাচ্ছিল এখনই কোলের থেকে। কোথায় যাবো, কোথায় যাবো, কি নেবে, কি নেবে বলো, কি নেবে, কি নেবে? এখানে কিচ্ছু নেই না, এখানে কিচ্ছু নেই। তুমি বাইরে যাবে বেড়াতে? যাবো না। গোট ধরবা? গোট গোট ডাকে ওরকম। ও বা কাউ কি করে ডাকে? আর ক্যাট, ক্যাট মেয়ে, আর ডগ বউ বউ, ওলি বা ওলি, আমার সোনা পাখি, সব বলতে পারে সব। আমার এটা কি বলতো? টাইগার থ্রি কা হিরো, টাইগার থ্রি কা হিরো, সব পারে। তো চলো গাইজ, রিশুকে এখন কারোর কোলে দিয়ে আমি এখন রুটি করে রূপেশ খেয়ে দিয়ে তো বেরাবে, পরীক্ষা দিতে যাবে আজকে। তো চা রুটি খেয়ে যাবে আজকে, সবজি বানাচ্ছি না, বললো চা রুটি করে দাও, দুধ আছে। তো চলো আগে রূপেশকে স্কুলে পাঠিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি পরে।
তো ওই যে রিশু যাচ্ছে ও দাদাভাইয়ের কোলে, রূপেশকে তো ছাড়তেই চাচ্ছে না ও।
দাদাভাইকে টাটা করে দাও। দাদাভাই স্কুলে যাচ্ছে তো, পরীক্ষা দিয়ে আবার আসবে, তারপর তোমাকে কোলে নেবে, ঠিক আছে? আচ্ছা, তুমি তো ভালো ছেলে না? এই তো দাদাভাই যাক, পরীক্ষা দিতে যাক।
তো রূপেশকে ছেড়ে দিয়ে তারপরে আমি খেতে বসে গেছি সকালের খাবার আর কি। আমাদের ব্রেকফাস্ট হচ্ছে আজকে হয়েছে চা আর রুটি। তো বেশিরভাগ মানে চাটা আমি খাই না সকালবেলা, কিন্তু আজকে করা হয়ে গেছে কারণ সবজি নেই ঘরে কিছু, তো ভাবছি চা রুটি করে খেয়ে নিই। তো রূপেশও চা রুটি খেয়ে স্কুলে গেছে, আমিও আর চা রুটি খেয়ে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে খা মানে খাবারটা শেষ করে নিই, তারপরে আবার রিশু চলে আসবে এখানে। রিশু গেছে ওর কাকার সঙ্গে ওই পাশে খেলা করছে আর কি। তো তারপরে আবার সকালের কাজকর্ম সেরে তারপরে দুপুরে রান্নাবান্না আছে আবার, তো ফটাফট খাওয়াটা শেষ করে যাক আগে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে কাজ টাজ করে তারপরে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি আমি। আর রূপেশ না আজকে তাড়াতাড়ি চলে আসবে, কারণ পরীক্ষা তো আজকে দু ঘন্টা আড়াই ঘন্টার পরীক্ষা, তারপরে চলে আসবে এখানে, এই জন্যে আর কি তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। তো দেখো রান্না করেছি হচ্ছে ডিমের ঝোল করেছি, লাউ দিয়ে তরকারি করেছি। আর আমি তো লাউ দিয়ে করিনি, আমি করেছি পেঁপে দিয়ে, আর লাউয়ের তরকারি দিয়ে গেছে হচ্ছে কি দিদি ওই যে বাটিতে। আর ভিডিওটা শ্যুট করার সময় না কারেন্টই চলে গেছিলো। আর করেছি গিয়ে হচ্ছে গিয়ে এই যে পাদের পাতার বড়া।
হ্যালো গাইস, তো আজকে আমি আমার ইউটিউবে ফ্যামিলিতে এসে প্রথম পয়সা খরচা করে কিছু কিনলাম আমার আমার জন্য, নিজের জন্য। তো চলো দেখি তোমাদের দেখাই একবার আর কি কি কিনেছি আমি। তো এই যে হচ্ছে গিয়ে আমার স্টিক কিনেছি একটা ভিডিও করার জন্য। একা একা ভিডিও করি তো এই জন্য হয় না,
কাজই হচ্ছে না, করো।
যখন ভিডিও করি তখন এক হাতে ভিডিও করি আর এক হাতে কাজ বাজ করি, তো ভালো হয় না, ভিডিও নড়ে চলে যায়। তো এই জন্য একটা সেলফি স্টিক কিনলাম। আর এমনিও তো আমার ওয়ান কে হয়ে গেছে, তো ফ্যামিলিতে ইউটিউব ফ্যামিলিতে যাওয়া আমার খুবই ইচ্ছা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর তো দেখো এই যে আমার সেলফি স্টিকটা দেখাচ্ছি তোমাদের। এই যে তোমরা যদি জানতে চাও যে কত নিল সেলফি স্টিকটা, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের বলে দেবো এই স্টিকটা কত নিয়েছে দাম। তো আমার এখন একটু ভিডিও করতে সুবিধা হবে। তো গাইজ এই যাচ্ছে স্টিকটা, এই যে আর বড় করা যায়, বড় করে দেখা যায়, এই দেখো এই যে বড় করতে হয়, বড় করা যায় আর কি। এখানে রিমোটও আছে এই যে একটা, মানে ফটো টটো তোলার জন্য। আর এই যে এটা ঘোরে, সুন্দর হয়েছে বেশ। আর দেখো আমার রিশু খেলছিল এত সময় ঘরে বসে, তো সারা খাটে খেলনা দিলাম বুনানো, এই যে ছড়ানো ছিটানো। তো গাইজ আশা করি এবারের পরের ভিডিওগুলো যে আসতে চলেছে একটু ভালো হবে, এখনের থেকে একটু ভালো হতে চলেছে, কারণ স্টিক দিয়ে আমি ভিডিও বানাবো তো, আগে তো এক হাতেই থাকতো, ভীষণ অসুবিধা হতো ভিডিও করতে। তো চলো একটা স্টিক হয়ে গেল এবার আমার, তো আমি আজকে অনেক খুশি আর কি।
আর দেখো গাইস, তারপরে বিকালবেলার দিকে আমার রিশু খেলা করছে বাড়ি ছাগলের সঙ্গে। ওর মেজমার ঘরে ছাগল আছে, ওদের সঙ্গে ও যে ভীষণ ভালো থাকে, মানে ছাগলের সঙ্গে খেলা করতে ভীষণই ভালোবাসে ও। তো বিকাল হলেই এদের কাছে চলে আসছে, এই যে এদের সঙ্গে খেলা করছে, আর দেখো কত খুশি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো তোমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও কিন্তু একটা, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আর পরের ব্লগে।